প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি একটা আকর্ষণীয় খেলা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা দেখেন আমার সামনে একটা রিং আছে, চাক্কা। এই চাক্কাটাই যে এখানে যারা বাইরে দাঁড়িয়ে আছে এরা দুই হাত দিয়ে ঠেলা দিয়া, এই যে দেখেন, এই যে এই দাগটা যদি কেউ পার করতে পারে তার জন্য পুরস্কার আছে আমার পক্ষ থেকে পঞ্চাশ টাকা। যদি একশো জন লোক পার করে একশো জন এই টাকা পাবে। আমরা খেলা শুরু করি, আসেন। আপনারা কি প্রস্তুত? আমার কথা কি বুঝতে পারছেন? এই চাক্কাটা আপনি ঠেলা দিয়ে ওই দাগ পার করতে পারলেই টাকা পঞ্চাশটা নগদ। তাহলে প্রথম কে শুরু করবেন? কে? যে কোনো একজন। হ্যাঁ দর্শক, শুরু হয়ে গেল আমাদের আকর্ষণীয় খেলা। জোরে ঠেলা দেন। বাস, গেছে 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 গেছে। সরি, আপনার সীমানা মতো পৌঁছাইতে পারেন নাই, অতএব আপনি হেরে গেলেন। আপনি আমার সামনে চলে আসেন, এদিকে চলে আসেন। চাক্কাটা একটু দয়া করে আবার ওখানে দেন। তো প্রিয় দর্শক, আমরা দেখি আজকে কে জিতে কে হারে, কার কিরকম শক্তি আছে। আবার চাক্কা এখানে রেডি। আপনারা দেখেন দ্বিতীয় জন কে মারবেন? জোরে মারবেন, লাইন সই করে জোরে মারবেন। পার করতে পারলেই টাকা পঞ্চাশটা। মারেন জোরে। বাস। এই যে এটা একটু জায়গা মতো দেন মিজান ভাই, একটু জায়গা মতো দেন, এটা এখানেই শেষ। প্রিয় দর্শক, এ ভাই একটু খেলা। প্রিয় দর্শক, হ্যাঁ আবার আরেকজন কে মারেন, মারেন মারেন, জোরে জোরে।
রেডি রেডি
ডিসকোয়ালিফাইড। আপনারটা হয় না, আপনি একবার মারে আবার মারছেন, দুই হাতে হবে না। আবার আবার দেখা যাক, এসে পড়েন, এসে পড়েন। হ্যাঁ প্রিয় দর্শক, ভাই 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 প্লিজ প্লিজ, আপনি একবার নষ্ট হয়েছে।
তুমি এটা পার করো, তোমার এক হাজার দিব।
মারো, রেডি, মারেন মারেন। গেছে, এবার যাইবো, এবার যাইবো। না না, ডিসকোয়ালিফাই, বুঝতে পারছি এটাও সম্ভব না। প্রিয় দর্শক, আমার মনে হয় টাকা আজকে কেউ নিতে পারবে না, যে অবস্থা দেখা যাচ্ছে। আবারও চেষ্টা করি। ভাই, আপনি একবার মারছেন, দেখেন। হ্যাঁ মারেন মারেন মারেন। হ্যাঁ ওই ভিডিও নিতে দেন, ভিডিও। সম্ভব না, এটাও ডিসকোয়ালিফাই। আবার আবার আবার
এ মুনি কথা শুনে বুঝতে কয়টা দিব?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা তাহলে কিন্তু আনি নে,
আমি তো খেলাই দিছি ভাই, আমি তো খেলা দিছি, আমি তো খেলা দিছি।
আমি একশো টাকা দেই। ভিডিও।
হ্যাঁ চেষ্টা করেন, চেষ্টা করেন, দেখি দেখি বাবু সরো, মারেন দেখি, চেষ্টা করেন। এই তো গেছে, এই তো গেছে, গেছে। সম্ভব না, সম্ভব না।
এই সাম পাঞ্চুদের বাচ্চা সব খানকির পোলারা।
প্রিয় দর্শক, আমরা চেষ্টা করলাম একটু পরীক্ষা দিই। আসলেই এটা এমনই একটা ওজন, এমনই একটা ভার জিনিস, যেটা ঠেলা দেওয়ার পরে সর্বোচ্চ দুই হাত, এর বেশি যায় না। যদি আপনারা কেউ পারেন, অভিজ্ঞতা থাকে, সিঙ্গারপাড় চৌরাস্তায় চলে আসবেন। আমার পক্ষ থেকে পুরস্কার আছে এক হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।